যদি একটা জায়গা আপনারা দেখেন, দেখেন কি পরিমাণ পেয়ারা আসছে। এই পেয়ারাটা যদি বাইরে নেটের বাইরে থাকতো তাহলে কিন্তু এতক্ষণ পোকামাকড়ে নষ্ট করে ফেলতো। সব কৃষিতে নেটিং করা যাবে না, যে কৃষিগুলো আসলে টিকসই সেই কৃষিগুলাতে আপনারা নেটিং করতে পারবেন এবং দীর্ঘস্থায়ী। আর যদি প্রিয় দর্শক ক্ষতির কথা বলেন, এখানে সাধারণ কৃষকের জন্য অত্যন্ত ব্যয়বহুল হওয়া যায়। এদেশে আপনি নির্ভেজাল পণ্য উৎপাদন করবেন, সেটার মূল্য কখনোই আপনি পাবেন না। প্রতিনিয়ত ওয়ার্ল্ড বিশ্বে সবকিছুর পরিবর্তন হচ্ছে, কিন্তু বাংলাদেশের সেই সনাতন পদ্ধতিতে কৃষি করে কখনোই আমরা পরনির্ভরশীলতার হাত থেকে রক্ষা পাবো না। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, সবসময় আমরা আপনাদেরকে কৃষির বার্তা দেই। কৃষি আমাদেরকে অনেক কিছু দিতে পারে। এই কৃষি শিল্পটা এমন ধরনের একটা শিল্প, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এখানে এটার সাথে আমরা জড়িত। কেউ খাবার নিয়ে জড়িত, কেউ উৎপাদন নিয়ে জড়িত। এই উৎপাদনের কলা কৌশলীগুলো আমরা আপনাদের সামনে দেখাই। প্রিয় দর্শক, আজকে যে কথাটা বলবো, নেটিং পদ্ধতি। প্রিয় দর্শক, এটার যদি ভালো দিকের কথা বলি, নেটিং করলে একবার চার থেকে পাঁচ বছরে আপনার ফসলের সুরক্ষা হয়। এখানে কোনো পোকামাকড়ের উপদ্রব হয় না, এখানে পকপকালি যে পাখি নষ্ট করে সেটা হয় না, বারবার স্প্রে করে যে গাধায় গাধায় খরচ সেটা হয় না, এবং যে ফলটা উৎপাদন হয় তাপমাত্রা নিয়ন্ত্রণ করে, অর্থাৎ সরাসরি সূর্যের তাপ না পড়ে ফসলের গাছ এবং উৎপাদন ক্ষমতা বৃদ্ধি পায়। আর যদি প্রিয় দর্শক ক্ষতির কথা বলেন, এখানে সাধারণ কৃষকের জন্য অত্যন্ত ব্যয়বহুল হওয়া যায়। এক বিঘা মাটিতে নেটিং পদ্ধতি করতে গেলে পঞ্চাশ হাজার টাকা লাগে। এই টাকা আসলেই সব কৃষকের পক্ষে যোগান দেওয়া সম্ভব নয়। সব কৃষিতে নেটিং করা যাবে না, যে কৃষিগুলো আসলে টিকসই সেই কৃষিগুলাতে আপনারা নেটিং করতে পারবেন এবং দীর্ঘস্থায়ী, অর্থাৎ একবার লাগালে যেমন পেয়ারা চার থেকে পাঁচ বছর আমাদের এই ফসল থাকে, এই জন্য এখানে নেটিং করে আমরা পাঁচ বছরে যদি বছরে দশ হাজার টাকা করেও ধরি তাহলে কিন্তু আমাদের আহামরি খরচ হচ্ছে না। কিন্তু আপনি দেখা গেল যে এমন ধরনের ফসল করতেছেন যেগুলা অল্প সময় হয়, টমেটো, মরিচ, বেগুন, এই সমস্ত সিম, এগুলো অল্প সময় এত টাকা বিনিয়োগ করে আপনি আসলে আর্নিং করতে পারবেন কিনা। বাংলাদেশের সবচেয়ে হাসির খবর, হাসি পায়, এদেশে আপনি নির্ভেজাল পণ্য উৎপাদন করবেন সেটার মূল্য কখনোই আপনি পাবেন না। এই জন্যে বাংলাদেশে সবাই করতেছে, আমিও করি, এই প্রবাদ বাক্যটাই আসলে চালু আছে। আজকে যে আমাদের পেয়ারাতে কীটনাশক ছাড়া, আমরা এখানে রাসায়নিক সার ছাড়া অর্গানিক কৃষি করতেছি, আদেও কি আমাদের কৃষির কোনো মূল্যায়ন আমরা পাচ্ছি? পাচ্ছি না। তা আপনি কেন করবেন? তারপরেও আসলে খারাপের মধ্যে ভালো, ভালোর মধ্যে খারাপ আমরা নিয়ে চেষ্টা করি। যেহেতু আমরা কৃষিটাকেই জীবনের কর্ম হিসাবে বেছে নিছি, এটাকে নিয়েই আমরা বিভিন্ন সময় বিভিন্ন তথ্য দিয়ে বিভিন্নভাবে আমরা করি। কারণ আমরা চাচ্ছি যে বারবার কীটনাশক দিয়ে প্রতিনিয়ত মানুষ অনেক টাকা খরচ হচ্ছে, এটা স্বাস্থ্যের জন্য হুমকি হচ্ছে এবং পরিশ্রম, আমি প্রতিদিন কীটনাশক ছেটাবো, আমার তো লোকজন নাই। আমরা কৃষিটাকে এমন সহজ করতে চাই, এই যে নেটিং দিয়ে দিছি আল্লাহর রহমত আলহামদুলিল্লাহ, এই যে প্রচুর পরিমাণ কিন্তু ফুল জ্বালা। যদি একটা জায়গা আপনারা দেখেন, দেখেন কি পরিমাণ পেয়ারা আসছে। এই পেয়ারাটা যদি বাহিরে, নেটের বাইরে থাকতো তাহলে কিন্তু এতক্ষণ পোকা মাকড়ে নষ্ট করে ফেলতো। এই যে একটা পেয়ারা যদি আমরা আপনাদেরকে দেখাই, এটা যদি নেটিং না থাকতো এই পেয়ারাটা, তাহলে কিন্তু পেয়ারাটা এতক্ষণ নষ্ট হয়ে যেত, মাছি পড়ে বা পোকা বা ফল ছিদ্রকারী। তাই আমি আপনাদেরকে করব, আমরা যেটা করে ভালো আছি বা যেটা করলে লাভবান হওয়া যায়, এই নেটের বিজনেসও আমার নয়, বা আপনি নেট করে লাভ করলেও আমার কোনো সমস্যা নাই, আপনি লস করলেও আমার সমস্যা নাই, কিন্তু মানবিক মানবতার দিক দেখে আমরা যেভাবে করি সেই তথ্যগুলো আপনাদের সামনে তুলে ধরি। অনেকজন এই যে আমি একটা পেঁপা নিয়ে কাজ করতেছি, এটা আমি আমার জাত হিসাবে, এটা একটা বাংলাদেশে আসছে, এটা একটা ভালো জাত, আমি আপনাদেরকে দেখাচ্ছি। যদি আপনি ভালো মনে করেন তাহলে আপনি করতে পারবেন। আমি মাত্র একুশটা গাছ এফ এম করছি, আলহামদুলিল্লাহ। এই যে গাছ লাগাইছিলাম, দেখেন ফুল ধরছে, কমাদিন দেখবেন ফল পাওয়া যাবে। আমরা কিন্তু একদিন এখানে আসি নাই, চার বছর আগে ড্রাগন করছি, এক বছর আগে পেঁপা করছি, এই বছর আমরা পেয়ারাতে করছি। আমরা ভালো মুনাফা না পেলে এটা আমরা বিজনেস আকারে করে আপনাদেরকে দেখে আমরা কিন্তু কোনো কিছু করি না। আমরা যেভাবে করে আমরা মুনাফা পাচ্ছি বা আমাদের পরিশ্রম কম হচ্ছে বা স্বাস্থ্যসম্মত ফসল উৎপাদন হচ্ছে, আমরা সেই কৌশলগুলো আপনাদের দেখাই। যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার করে দিবেন, আর যদি না লাগে ডিসলাইক করে দিবেন। যদি ভালো লাগে ভালো কমেন্ট করবেন, যদি মন মনে হয় যে ভালো নয় আপনি ব্যাড কমেন্ট করবেন। আমার এখানে কোনো সমস্যা নাই, আমি কৃষিতে আসছি, আমি কৃষি করি এবং আপনাদেরকে করতে উৎসাহ দেই। যদি ভালো লাগে আমাদের সঙ্গে থাকবেন, আমাদেরকে ভালো ভালো কমেন্ট করবেন। আমরাই পারি আমাদের দেশের কৃষির পরিবর্তন করতে। প্রতিনিয়ত ওয়ার্ল্ড বিশ্বে সবকিছুর পরিবর্তন হচ্ছে, কিন্তু বাংলাদেশের সেই সনাতন পদ্ধতিতে কৃষি করে কখনোই আমরা পরনির্ভরশীলতার হাত থেকে রক্ষা পাবো না। তাই নিজেদের জ্ঞান গরিমা, নিজেদের টেকনোলজি কিভাবে কৃষিকে সহজ করে লাভবান হওয়া যায়, এটাই ছিল আজকের প্রতিবেদন, এটাই ছিল আজকের কথা। এই নেট নিয়ে যদি আপনাদের আরো কোনো ভালো কিছু থাকে, আমরা আসলে সবসময় বিভিন্ন জিনিস নিয়ে গবেষণা করি আসলে কিভাবে কৃষি করে আমরা কৃষিকে ধরে রাখতে পারবো। আমি আসলে কৃষিবিদও নয়, বিশেষ জ্ঞান গরিমারও লোক নয়, সহজভাবে রহিম করিম যেন করতে পারে সেই কৃষি আপনাদেরকে উপহার দিয়ে আসছি দীর্ঘদিন ধরে, এবং বাকি কটা জীবন সেই তথ্য দিয়ে যেতে চাই। আমি অসুস্থ মানুষ, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।